সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র এইচএসসি দশম অধ্যায় সামাজিক উন্নয়ন থেকে জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্নোত্তর। সরকারি সংস্থা কিসের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়? উত্তর, সরকারি সংস্থা আইনগত ও প্রশাসনিক ক্ষমতা বলে প্রতিষ্ঠিত হয়। সরকারি সংস্থা কি? সরকারি সংস্থা বলতে সম্পূর্ণরূপে সরকারি ব্যবস্থাপনায় পরিচালিত প্রতিষ্ঠানকে বোঝায়। এনজিও এর পূর্ণরূপ লেখো। এনজিও এর পূর্ণরূপ হচ্ছে নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন। বাংলাদেশে কর্মরত বেসরকারি সংস্থাকে প্রধানত কয় ভাগে ভাগ করা হয়? প্রধানত পাঁচ ভাগে ভাগ করা হয়। বিএআরডি বার্ড এর পূর্ণরূপ কি? বিএআরডি বার্ড এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh Academy for Rural Development. কত সালে স্বনির্ভর আন্দোলনের সূত্রপাত ঘটে? উনিশশো পঁচাত্তর সালে স্বনির্ভর আন্দোলনের সূত্রপাত ঘটে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরবর্তীতে আমরা এই অধ্যায় অর্থাৎ দশম অধ্যায় থেকে জ্ঞান অনুধাবনমূলক প্রশ্নোত্তর দেখব। প্রথম প্রশ্ন, সামাজিক উন্নয়ন বলতে কি বোঝো? সামাজিক উন্নয়ন বলতে সমাজের সার্বিক কাঠামোগত ও প্রাতিষ্ঠানিক উন্নয়নকে বোঝায়। সামাজিক উন্নয়ন একটি বিমূর্ত বিষয়। কার্যত সমাজের বিদ্যমান অবস্থা থেকে উন্নততর অবস্থায় উত্তরণকে সামাজিক উন্নয়ন বলা হয়। সমাজবিজ্ঞানী জেমস মিজলে বলেন, সামাজিক উন্নয়ন বলতে পরিকল্পিত সামাজিক পরিবর্তনের এমন এক প্রক্রিয়াকে বোঝায় যা গতিশীল অর্থনৈতিক উন্নয়ন প্রক্রিয়ার সাথে সামঞ্জস্য রেখে সমগ্র জনগোষ্ঠীর জন্য কল্যাণকর অবস্থার উন্নয়ন সাধনের প্রচেষ্টা চালায়। সামাজিক উন্নয়ন অর্থ মানুষের সামগ্রিক উন্নয়ন, ব্যাখ্যা করো। যখন মানুষের জীবনের সর্বক্ষেত্রে উন্নতি ঘটে তখনই সেটি সামাজিক উন্নয়ন হিসেবে সংগঠিত হয়। যখন সমাজের সাধারণ মানুষের শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টি, অভ্যাস, ধ্যান ধারণা, আচার আচরণ সব ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন আসে এবং এর সাথে সাথে জনগণের আয়ুষ্কাল, ভোগের পরিমাণ, রাজনৈতিক সচেতনতা, সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা বৃদ্ধি পায়, পাশাপাশি শিশু ও মাতৃমৃত্যুর হার, বেকারত্ব হ্রাস পায়, তখনই সামাজিক উন্নয়ন হয়েছে বলে মনে করা হয়। অর্থাৎ মানুষের পুরো জীবনযাপন পদ্ধতিকে কেন্দ্র করেই সামাজিক উন্নয়ন সংগঠিত হয়। এজন্যই বলা হয় সামাজিক উন্নয়ন অর্থ মানুষের সামগ্রিক উন্নয়ন। সরকারি সংস্থা বলতে কি বোঝো? উত্তর, সরকার কর্তৃক পরিচালিত কোনো দফতর বা প্রতিষ্ঠানকে সরকারি সংস্থা বলা হয়। সরকারি সংস্থা হল সরকারের প্রশাসনিক কার্যক্রম সম্পাদনের এক একটি একক। সরকার তার নানামুখী কার্যক্রম পরিচালনা করতে গিয়ে সংশ্লিষ্ট নির্দিষ্ট মন্ত্রণালয়, বিভাগ ও দপ্তরের উপর নির্ভরশীল থাকে।
তাই সরকারি সংস্থা বলতে এসব মন্ত্রণালয়ের অধীন বিভাগ, দফতর ও প্রতিষ্ঠানকে বোঝানো হয়। এসব সংস্থা, দপ্তর বা প্রতিষ্ঠান আইনগত বা প্রশাসনিক ক্ষমতাবলে প্রতিষ্ঠিত। পরবর্তী প্রশ্ন, কুমিল্লা মডেল কি ব্যাখ্যা করো। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড থেকে উদ্ভূত ও বিকশিত একটি গ্রামোন্নয়ন উদ্যোগ হল কুমিল্লা মডেল। কুমিল্লা মডেল হল কুমিল্লা জেলা শহরে অবস্থিত এমন একটি প্রশিক্ষণ গবেষণা প্রতিষ্ঠান যা তৃণমূল পর্যায়ের জনগণ তথা কৃষকদের প্রত্যক্ষ অংশগ্রহণের মাধ্যমে ও সমবায়ের ভিত্তিতে কৃষি ও পল্লী উন্নয়ন কার্যক্রম পরিচালনা করে থাকে। উন্নত কৃষি পদ্ধতির প্রসার ঘটানো, প্রযুক্তিগত উদ্ভাবনসমূহ প্রয়োগে কৃষকদের উৎসাহ দান, কৃষকদের প্রশিক্ষণ প্রদান, পুঁজি গঠনে উৎসাহ দান, ঋণ প্রাপ্তিতে সাহায্য ইত্যাদির মাধ্যমে কৃষকদের দক্ষতা বৃদ্ধিপূর্বক গ্রামীণ সমাজ জীবনের সমস্যা সমাধান করা তথা সার্বিক গ্রামোন্নয়নই হচ্ছে কুমিল্লা মডেলের মূল লক্ষ্য। পরবর্তী প্রশ্ন, শিক্ষার সাথে মানব সম্পদ উন্নয়নের সম্পর্ক ব্যাখ্যা করো। দক্ষ মানব সম্পদ সৃষ্টি এবং উন্নয়নের জন্য শিক্ষার ভূমিকা অপরিসীম। দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে দক্ষ মানব সম্পদের কোনো বিকল্প নেই। আর এই দক্ষ মানব সম্পদ সৃষ্টির অন্যতম প্রধান হাতিয়ার হচ্ছে শিক্ষা। দেশের বিপুল সংখ্যক জনগোষ্ঠীকে দক্ষ মানব সম্পদে রূপান্তরিত করে উন্নয়নের মূল স্রোতধারায় সম্পৃক্ত করতে শিক্ষাই একমাত্র মাধ্যম। তাই দেশের জাতীয় উন্নয়ন প্রক্রিয়ায় কার্যকরী ভূমিকা পালন করার জন্য প্রয়োজন দক্ষ মানবশক্তি। আর এই দক্ষ মানবশক্তি বা মানব সম্পদ তৈরি করতে পারে শিক্ষা। পরবর্তী প্রশ্ন, দক্ষতা বৃদ্ধিতে প্রশিক্ষণের ভূমিকা গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। উত্তর, দক্ষতা বৃদ্ধিতে প্রশিক্ষণ কর্মসূচি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রশিক্ষণ কর্মসূচি দক্ষ মানব সম্পদ গড়ে তুলতে সাহায্য করে আর দক্ষ মানব সম্পদ উন্নয়নের সহায়ক। এ কারণে সরকারি বেসরকারি উভয় সংস্থাই দক্ষ মানব সম্পদ গড়ে তুলতে প্রশিক্ষণ কর্মসূচির উপর গুরুত্ব দেয়। কারণ প্রশিক্ষণের মাধ্যমে ব্যক্তিকে নিজ কাজের উপর ট্রেনিং দেওয়া হয়, ফলে সে নিজের কাজের বিষয়ে যেমন দক্ষতা অর্জন করে তেমনি তার এই দক্ষতা টেকসই উন্নয়নের জন্য ফলপ্রসূ হয়। তাই বলা যায় দক্ষতা বৃদ্ধিতে প্রশিক্ষণের ভূমিকা গুরুত্বপূর্ণ।